আরেকজন মিস করে দেয় কে প্রথমে শুরু করবে চলো রক পেপার সিজার শ্যুট আমি দেখেছি তাহলে নেইমার প্রথমে এতে পুরো চাপটা আমার উপরেই পড়বে

না বিশ্বকাপে আরো বেশি ছাড়া দাঁড়া দাঁড়া তুমি শর্ট ভার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেই কে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে

আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোলের নিচে থাকে কিন্তু এটা এখন খালি

ঠিক আছে মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হি পারে কিনা আরে ও কি খেয়ে নিচ্ছে আমি না কি হচ্ছে Bye হ্যাঁ <laughs> ད�ས ད�ས ད�ས